আমাদের তোজোবাবু হয়েছেন এখন অটো ড্রাইভার। তো উনি এখন আমাদেরকে অটো চালিয়ে নিয়ে যাবেন ঘোলা হসপিটালে। আর তোজোবাবুর প্যাসেঞ্জার হচ্ছে আমাদের চিনি বুড়ি। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো ঘরের মোটামুটি কাজবাজ করে আমরা বেরিয়ে পড়েছি। আমরা এখন যাচ্ছি ঘোলা হসপিটাল বা পানিহাটি হসপিটাল। আমাদের তোজোবাবু দেখো সামনে বসে পাপার কোলে কোলে যাচ্ছে। আর এদিকে আর একটা জিনিস দেখো, আমাদের চিনির কিন্তু মনটা খুবই খারাপ, উনি কিন্তু খুব রেগে গেছেন, কারণ পাপা তোজোকে সামনে বসিয়ে নিয়ে গেছে, এদিকে চিনিকে সামনে বসায়নি। তো আমি একটু হাসতে বললাম, হেসে তো দিল, তারপরে মনে পড়ে গেছে যে ও তো রেগে আছে, তো হাসা তো যাবে না, তো ওই কারণে কিন্তু মুখটা আবার ঘুরিয়ে নিল। আসলে কটা দিন ধরেই আমাদের তোজো আর চিনি দুজনেরই প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে। আবার ওদিকে আমার হাতের শিরাটাতেও প্রচুর পরিমাণে ব্যথা হচ্ছে প্রায় 2 সপ্তাহ ধরে। তো ভাবছি এই ঠিক হয়ে যাবে যাবে, কিন্তু এই করে করে আর ঠিক হচ্ছে না। এদিকে আমি ঘরের ঠিকঠাক মতো কোনো কাজই করতে পারছি না, হাতে এত পরিমাণে ব্যথা। তাই তো এখান থেকে সবার প্রথমে আমরা তিনজনের জন্য টিকিট করে নেবো। আর এখানে কোন দিন কোন ডাক্তার বসে সেটা পুরো চার্ট এখানে দেওয়া আছে। এক একজনের টিকিট মূল্য মাত্র 2 টাকা করে। তো যাই হোক, আমার ওদিকে ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে, নিয়ে চলে এসেছি গাদাখানেক ওষুধ। এই ওষুধগুলোও কিন্তু পুরোপুরি ফ্রি। আর চিনি 3টে ওষুধ পাইনি, সেগুলো আমাদেরকে বাইরে থেকে কিনে নিতে লাগবে। তো যাই হোক, আবার বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। আসলে এই হসপিটালে বুধবার ও শনিবার করে যেই বাচ্চাদের ডাক্তারটা বসে, সেই ডাক্তারটা কিন্তু খুবই ভালো। ওনার ওষুধ সত্যি কথা বলতে খুবই কাজে লাগে, ওই কারণেই আর কি ওনাকে দেখানো। তো যাই হোক, আমরা বাড়ির দিকে এখন রওনাও দিয়ে পড়েছি। বাড়ি গিয়ে মোটামুটি টুকটাক তো কাজবাজ পড়েই রয়েছে। আমাদের তোজো আর চিনির কিন্তু ঘুরে হয়নি, ওই কারণে ওরা রাস্তার মাঝখানে মাঝখানে দাঁড়িয়ে পড়ছে যে বাড়িতে ঢুকবে না, ওই কারণে। আমি যদিও সকালে উঠে রান্নাটা করেই বেরিয়েছিলাম, কারণ জানি ডাক্তারের কাছে গেলে কতক্ষণ সময় লাগবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো বাড়ি এসে সবার প্রথমে কিন্তু আমাদের তোজোকে আর চিনিকে স্নান করিয়ে নিয়েছি। তো বাড়ি আসার পরপরই আগে ওদের দুজনকে তেল মাখিয়ে দিলাম, দিয়ে ওদেরকে বললাম যা ছাদের থেকে কিছুক্ষণ ঘুরে আয়। দিয়ে ততক্ষণে আমি গরম জলটা রেডি করে নিলাম। তারপরে রেডি হওয়ার পরে আমি ওদেরকে ডাকলাম, কিন্তু ওরা কি আর নামে, আমাকে গিয়ে সেই জোর করে নিয়ে আসতে লাগলো। তো যাই হোক, স্নান করানো কমপ্লিট। এখন ভাবছি ওদেরকে একটুখানি দড়ি দিয়ে বেঁধে টিভি চালিয়ে দিয়ে আমি আগে স্নানটা করে আসবো, কারণ কয়দিন ধরেই ভাবছি মাথাটা ঘষবো মাথাটা ঘষবো, কিন্তু সময়ের অভাবে আর হয়ে উঠছে না। ওই কারণে মাথাটা প্রচুর পরিমাণে ময়লা হয়ে গেছে। আর আমাদের তোদের যে পছন্দের লরি গাড়িটা ছিল, সেই গাড়িটা কিন্তু ভেঙে গেছে। ওই কারণেই ও বারবার করে বলছে গাড়িটাকে ওকে জুড়ে দিতে লাগবে, কিন্তু সেই গাড়িটা জুড়ে দেবো কিভাবে? তো কিছু করার নেই, ওর বাবাকে বলেছি একটা গাড়ি নিয়ে আসতে, কিন্তু ওই গাড়িটার মায়া ও আর ত্যাগ করতে পারছে না। তো যাই হোক, ওদেরকে দড়ি দিয়ে বেঁধে আমি স্নান করে চলে এসেছি। ওদিকে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে নিয়েছি। তো আজকে করেছিলাম ডাল, আলু সেদ্ধ, বেগুন ভাজা আর ফুলকপি আলু ভাজা।
তারপরে তোমাদের দাদাভাই যতক্ষণ খাচ্ছে আমি ততক্ষণ তোজো চিনিকেও খাইয়ে নিলাম। ওদিকে কিন্তু আমার পুজো দেওয়া কমপ্লিট হয়নি, তো আগে ভাবলাম ওদেরকে খাইয়ে শান্ত করে নিই, কারণ দেখা যাবে যখন আমি পুজো দিতে যাব তখন হয়তো ওরা ঘুমিয়ে পড়েছে। ওই কারণেই আগে ভাবলাম ওদেরকে খাইয়ে তারপরে শান্তিতে না হয় পুজোটা দেবো।
আচ্ছা,
তোমার জন্য কি খাবার আনবে?
খাবো।
ললিপপ খাবা? আর কিছু খাবা?
আমি এটাই পাপ খাবো,
শুধু ললিপপই খাবে। আর তুই কি খাবি?
আমি এটাই পাপ খাবো,
তুই কি খাবি?
এটাই পাপ খাবো, লেবু খাবো। কোথায় যাচ্ছ?
কাজে যাচ্ছে।
কোথায় যাচ্ছ?
তো তোমাদের দাদাভাই ওদিকে কাজে বেরিয়ে গেল, আর আমাদের চিনির মুখে যে কালি কালি দেখলে, তো ওদেরকে আমি দড়ি বেঁধে যখন ছেড়েছিলাম ও কোন ফাঁকে দড়িটা খুলে নিচের ঘরে চলে গেছিলো, দিয়ে সেখান থেকে ও আইলাইনার নিয়ে একা একাই মাখতে লেগে গেছিলো। এই কারণেই ওর সারা মুখ ওরকম কালি কালি হয়ে আছে। এখন যদিও পরিষ্কার করে রেখে দিয়ে এসেছি। তো যাই হোক, তারপরে ভাবলাম আগে পুজোটাই সেরে নিই। যমজ বাচ্চা থাকলে সেই যমজ বাচ্চার মা যে কতটা পরিমাণে অসহায় হয় সেটা শুধুমাত্র ওই যমজ বাচ্চার মাই জানে। বিশেষ করে অসহায় লাগে একদম ছোটবেলায়, যেটা আমি নিজের জীবন দিয়েই বুঝি। আসলে আমাদের তোজো চিনি যখন আরও ছোট ছিল তখন যদি আমি ওদেরকে ডাক্তারও দেখাতে নিয়ে যেতাম তখনও কিন্তু আমার কাউকে না কাউকে জোগাড় করে নিয়ে তারপরেই যেতে লাগতো। যাদের বাড়িতে লোকজন আছে তাদের বাড়িতে হয়তো খুব একটা সমস্যা হয় না, সমস্যা হয় তাদের বাড়িতেই যাদের বাড়িতে লোকজন কম আছে। যদি একটা বাচ্চা থাকে তাহলেও কিন্তু হাজব্যান্ড ওয়াইফ বাচ্চাটাকে নিয়ে ঘুরতে বেরিয়ে যেতে পারে, কিন্তু যদি যমজ বাচ্চা থাকে তো হাজব্যান্ড ওয়াইফ কিন্তু চাইলেও বাচ্চাগুলোকে নিয়ে ঘুরতে বেরাতে পারে না, এই কারণেই যে তারা কখনোই হাতটাকে ফাঁকা করতে পারবে না। বাচ্চা যতই হালকা হোক না কেন একভাবে যে কোনো কিছু ধরে রাখলেই কিন্তু হাত প্রচুর পরিমাণে ধরে যায়। এখন তাও তো আমাদের তোজো চিনি একটু নিচে নামতে পারে, একটু হাঁটাচলা করতে পারে, আগে তো সেটাও পারতো না। ওই কারণে কিন্তু বলতে পারো ওদের ছোটোবেলায় আমরা আমাদের অনেক কিছুই জলাঞ্জলি দিয়েছি। আমরা যদি কোনো মেলাতেও যেতে চাই তো আমরা লোক জোগাড় করি যে কে আমাদের সাথে যাবে। আমার শ্বশুর শাশুড়ি না গেলে আমি আমার বোন বা বোনের বরকে বলি। তো যদি দেখি ওরাও যাচ্ছে না, আমার শ্বশুর শাশুড়িও যাচ্ছে না, তো আমরা কিন্তু তখন সেখানে যাই না। অপেক্ষায় আছি কবে ওরা আর একটু বেশি বড় হবে, তারপরে না হয় সব শখ আহ্লাদ পূরণ করা যাবে। তো যাই হোক, পুজো দেওয়া কমপ্লিট করে এখানে আমি আমার জন্য দুপুরের খাবারটা রেডি করে নিচ্ছি। রেডি করা বলতে তেমন কিছুই না, আলু ভাতেটা একটুখানি গরম করে নিচ্ছি। আসলে আমার সত্যি কথা বলতে ডাল খেতেই ইচ্ছা করে না, ডাল রান্না করি ঠিকই কিন্তু ডাল আমি কোনোদিন মুখেও দিয়ে দেখি না।
মুগ ডাল হলে তাও একটু খাই, মসুর ডাল আমার খেতেই ইচ্ছা করে না। তবে ডাল আমার বলতে পারো রোজই লাগে, কারণ তোমাদের দাদাভাই শুকনো শুকনো ভাত খেতেই পারে না। তো যাই হোক, ভাত নিয়ে ঘরে এসে দেখি আমাদের তোজো চিনি দুজনেই ঘুমিয়ে গেছে। তো খেলনাটাও হাতে নিয়েই ঘুমিয়ে গেছিলো, এই যে সেই ভাঙা গাড়িটা। এখন যেহেতু ঠান্ডাটা একটু কম আছে, ওই কারণে ভাবলাম চাদরটাই না হয় গায়ে দেয়া থাক। তো যাই হোক, দুজনেই যেহেতু ঘুমিয়ে পড়েছে, ওই কারণে ঘুম পাড়ানোর ঝামেলাটা থাকলো না। তারপরে এই যে আমার জন্য ভাত নিয়ে চলে এসেছি। তো ওই যে আলু সেদ্ধ মাখা, এদিকে একটা ডিম ভেজে নিয়েছিলাম, আর ওদিকে রয়েছে ফুলকপি আলু ভাজা। তো চলো আগে খাওয়া দাওয়া সেরে নিই। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে তোজোচিনির পাশে আমিও একটু ঘুমিয়ে পড়েছিলাম। সন্ধেবেলা সন্ধ্যা দিয়ে তোজোচিনিকে সন্ধেবেলার টিফিনটাও খাওয়ানো হয়ে গেছে। এখন আমার একটুখানি কিছু চটপটা খেতে ইচ্ছে করছিল, কিন্তু কি খাবো, আবার ওদিকে দোকানেও যেতে ইচ্ছা করছিল না। তো ওই কারণে ভাবলাম কিছু একটা ঘরে বানিয়ে নিই। তো যেই আলু সেদ্ধ মাখাটা ছিল, তো পুরোটা আমি খাইনি, তো তার সঙ্গেই আমি আবার কিছুটা ভেজিস অ্যাড করে একটুখানি মশলাদার বানিয়ে নিলাম, দিয়ে এরকম একটা টেস্টি রেসিপি বানিয়ে নিয়েছি। তো এখনও তো ট্রাই করিনি, চলো ট্রাই করে দেখা যাক। আমাদের তোজোচিনির মুখে তো খুব ভালো লেগেছে। তো আমি এখন যেটা ট্রাই করতে নিয়েছি, আমার মুখে সত্যি কথা বলতে খুব ভালো লেগেছে, কিন্তু সত্যি খুব গরম লেগে গেল, ওই কারণে একটু হাওয়া করে নিলাম। তো এভাবেও যে এরকম একটা টেস্টি খাবার বানানো যায়, তাও আবার ঘরে বাদ দেওয়া জিনিস দিয়ে, তা আমি আগে জানতাম না। তো চলো আজকের ভিডিওটা তাহলে এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। যারা এখনও অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।